যুবক বলে, ওগো খলিফাতুল মুসলিমিন, আমার বাড়ি ওই সেই ইয়ামানে, এখানে নয়, ওই ইয়ামান থেকে আমি এসেছি। দীর্ঘদিন পর্যন্ত ইচ্ছা ছিল আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ তাওয়াফ করব, এই ঘরে এসে একবার সালাম দিব, বড় ইচ্ছা। কিন্তু খলিফা গো, আমি যখন আমার মাকে বললাম, মা দীর্ঘদিন যাবৎ ইচ্ছা আমার কাবা বাইতুল্লাহ হজ পালন করব, কিন্তু মা গো আমি ছাড়া তো আপনারে দেখার মতো কেউ নাই, আমি ছাড়া তো আপনি কারো হাতে ভাত খান না, কিন্তু আপনি যদি আমারে অনুমতি দেন আমি কিছুদিনের জন্য একটু হজ পালন করে আসি। মা এবার আমাকে বলল, ও গো সন্তান, তুমি হজ করতে যাও ভালো কথা, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই, কিন্তু সন্তান আমার পক্ষ থেকে তোমার কাছে কথা হলো, জানি না কবে জানি মৃত্যু হয়ে যায়, জানি না কবে জানি আজরাইল চলে আসে। সন্তান গো, জীবনের শেষবারের মতো আমারও ইচ্ছা ছিল আমিও একটু কাবা বাইতুল্লাহ যাব। ও সন্তান, তুমি কি পারো নাকি আমারও একটু কাবা নিয়ে যাবা? এবার খলিফাতুল মুসলিমিন হযরতে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বলে, ওগো খলিফা, আমার মা যখন হজে আসার জন্য আমার কাছে বলল, আমি সন্তান ওই ইয়ামান থেকে নিয়ে এই পর্যন্ত আমার মারে কাঁধে করে নিয়ে আসছি, শুধু কাঁধে করে নিয়ে আসছি তাই না, এই যে কাবা বাইতুল্লাহর যে চত্বর দেখতেছেন, আমার মারে কাঁধে করে করে এই কাবা বাইতুল্লাহর চত্বরটা আমি ঘুরেছি। আমার মা কতবার ডিস্টার্ব করলো, আমি কখনো শব্দটাও করি নাই। ওগো খলিফা, এবার বলেন না, আমি যে ইয়ামান থেকে আমার মাকে কোলে করে এই পর্যন্ত নিয়ে আসলাম, কাবা ঘরের চত্বরে যে আমার মারে কাঁধে করে করে ঘুরলাম, বলেন না আমার মার যেই হক ওই হক কি আমার আদায় করা হয়েছে কিনা? আমার মা যে কষ্ট করছে এই কষ্টের প্রতিদান কি আমার মাকে দেওয়া হয়েছে কিনা? আব্দুল্লাহ ইবনে ওমর ডেকে বলে, ওগো যুবক সন্তান, তুমি সারা জীবনের হক আদায় হয়েছে কিনা এই কথা তুমি জানতে চাইতেছ, এই কথা তুমি শুনতে চাইতেছ, কিন্তু যুবক শোনো, সারা জীবনের তো দূরের কথা, তোমার মা যখন তোমার জন্ম দিল, তুমি যখন কান্না আরম্ভ করলা, তোমার মা যে প্রথমবার তোমারে দুই ফোঁটা দুধ পান করাইল, কসম ওই আসমানের মালিকের, ওই দুই ফোঁটা দুধের দাম তোমার মায়ের পরিশোধ হয় নাই।